বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি Shakib ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন। আর বাকি যেটা আমি বলবো, thank you, thank you to everybody. আর আমার এই সিনেমাটা বাস্তবায়ন করার জন্য আমি দুজন মানুষকে মন থেকে thank you বলবো। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম। সো উনি আমাকে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন এবং উনি হৃদয়কে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন সবকিছু থেকে, ফিনান্সিয়ালি বা আইডিয়া থেকে হোক, সবকিছুতে, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ইনপুট সবকিছুতে। আর নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত সেঠ ফ্রম রিদ্ধিসিদ্ধি এন্টারটেইনমেন্ট। ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করিয়ে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি। আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত। তো I thank Siddhanta as well and definitely my husband Azim Harun, and thanks to everyone. আর আশা রাখবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এখন থেকে সিনেমা রিলিজ হওয়া পর্যন্ত, সিনেমার পর পর্যন্ত সবাই থাকবেন আমাদের সাথে। Thank you so much.
এর ভিতর থেকে ফ্রেম ধরছে।
কি করবো, জায়গা তো নাই কোনো জায়গায়।
হ্যাঁ ভাই, পার ভাই।
হুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছিল যে প্রথম সিনেমার সেই সাহস করেছে, উদ্যোগ নিয়েছে এবং সাপোর্ট দিচ্ছে তার হাজবেন্ড, সঙ্গে রয়েছে তার ভাই। আমি একটা কথা ভাবছিলাম একটু আগে, আজকে খেলা দেখেছেন সকাল থেকে কারা কারা দেখেছেন কেউ? আচ্ছা, অনেকগুলো হাত উঠেছে, দেখেছেন। মেহেদী হাসান মিরাজ, একটু আগে আমি বলছিলাম যে মেহেদী হাসান হৃদয়ে বলতে গিয়ে আমার বারবার মেহেদী হাসান মিরাজের কথা মনে পড়ছিল, যদিও তিনি আসলে 26 বলে 25 করেছেন, 104 স্ট্রাইক রেট, বাট মেহেদী হাসান হৃদয়কে কিন্তু 205-এর উপরে স্ট্রাইক রেটে খেলতে হবে সিনেমা বানাতে নেমে, কারণ তিনি যাকে নিয়ে সিনেমা বানাচ্ছেন সে কিন্তু তুফান, সামনে তাণ্ডব নিয়ে আসবেন। সো মনে রাখতে হবে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যে তিনি যাকে নিয়ে তার প্রথম সিনেমায় নেমেছেন সেখানে আসলে 100 স্ট্রাইক রেটে ব্যাট করলে হবে না, করতে হবে 200-র ওপরে। শামীম হাসান পাটোয়ারির মতো 8 নম্বর পজিশনে নেমে আজকে কিন্তু টিমকে জিতিয়ে দিয়েছে 17 বলে 35। সো এবার আমি ওই ভদ্রলোককে আমন্ত্রণ জানাবো যিনি ডিরেক্টর, তার জীবনের প্রথম সিনেমা, ডেফিনেটলি তিনি অনেক লাকি, কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিনি তার প্রথম যাত্রা শুরু করছেন সিনেমা অঙ্গনে। তার জন্য শুভকামনা, আমন্ত্রণ জানাচ্ছি বরবাদের যিনি ডিরেক্টর তাকে। এবং আমি একটা কথা বলছি যে এই সিনেমা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাকশনের সিনেমা হবে, মানে সবচেয়ে ভয়াবহ অ্যাকশন থাকবে সেখানে। ওকে, সো বরবাদের director Mehedi Hasan Hridoy, please come on the stage and share something for our valuable audience.
বাবা রে বাবা।
Thank you. আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে অনেক বেশি ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের অনুষ্ঠানে। সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি।
তাহলে
আর এই সিনেমাটা গুছায় যাদের জন্য বানাইতে পারতেছি সে দুইটা মানুষের নাম না বললেই নয়। আমাদের মেগাস্টার Shakib ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর যে দুজন, আজিম ভাই আর শাহিদ আপু, thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি। প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. R Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
Thank you. মাইক্রোফোনটা জাস্ট ভাইয়া ওই সাইডে দিতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা। এবারে যাকে আমন্ত্রণ জানাবো, কি উপমায় যে আমি তাকে ডাকবো বুঝতে পারছি না। এইটুকু বলতে পারি যে নিজের যোগ্যতায়, নিজের সৌন্দর্যে, নিজের গুণে অনেকগুলো বছর বললে কি আবার রাগ করবে কিনা বুঝতে পারছি না, মানে তার যে ক্যারিয়ারের সময়টা, এই সময়টায় তার বৃহস্পতি তিনি তুঙ্গে রেখেছেন, এটার জন্য অন্য কেউ দায়ী না, নিজেই দায়ী, অর্থাৎ তিনি নিজের যোগ্যতায় এই পথ চলছেন। অসম্ভব সুন্দরী বিদ্যা সিনহা মিম, প্লিজ মঞ্চে আসুন, আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি লিলির অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। সো খুবই ভালো লাগছে আজকে লিলময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে।
আপনি ইউটিউবে 100 109 না
আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলির যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের Shakib ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আমার প্রসাদ মুভি মাত্র।
তো আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই। এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
দাঁড়ানোর জায়গা নেই, আমার অবস্থাটা একবার চিন্তা করেন।
যদিও আপনারা বলেছেন যে আমার জন্য আপনারা রয়ে গেছেন, এই জন্য আমি অশেষ কৃতজ্ঞ আপনার প্রতি, আপনাদের প্রতি। বাই the way, এখন একটা ছোট্ট গল্প বলবো। কক্সবাজার থেকে শো করে ফিরছি, এয়ারপোর্টে দেখা হলো আমাদের চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে, ফুল ফ্যামিলি। তো পরে আমি দেখি আমারও খুব তাড়া, তো সিয়াম ভাইয়া যাবেন তার এক কলিগের বাবাকে দেখতে, আমি ভুল না করলে ভুল হতে পারে গল্প, ইউনাইটেড হসপিটালে। তো তিনি আমাকে বললেন যে তাহলে আমি ড্রপ করছি, ভাবিও ছিলেন, ভাবি আরেকটা গাড়িতে গেলেন, আমি সিয়াম ভাইয়ের সঙ্গে আসলাম। তখন গল্প শুনলাম যে তিনি ইন্ডিয়া থেকে সম্ভবত শুটিং শেষ করে এসে বাসায় ফেরেননি, তিনি আসলে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য কক্সবাজারে। আমরা খুব ভালোবাসি। সো আমার মনে হয় যে সেই ভালো মানুষটিকে আমরা এবার ইনভাইট করতে পারি। এবং আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু সব ভালো ভালো তারকা এবং মানুষদেরকে এই রিমার্ক হারল্যান্ডের সঙ্গে যুক্ত করেছেন, একটা বড় বৃহৎ পরিবার তৈরি করেছেন। এই পরিবার আরো বড় হবে দিনকে দিন। এবার আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার চিত্রনায়ক মডেল সিয়াম আহমেদকে, প্লিজ আসুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু কথাবার্তা বলেন, আপনারা এত মানুষ সামনে, কেমন আছেন সবাই? এনার্জি ঠিকঠাক আছে? আমি সকাল 6:30 থেকে শুটিং করে একটা ব্রেক নিয়ে আজকে প্রোগ্রামে আসলাম। তার কারণ হচ্ছে আজকের প্রোগ্রামটা আমাদের রিমার্ক হারল্যান্ড ফ্যামিলির জন্য শুধুমাত্র স্পেশাল না, আর একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ, সেই ইন্ডাস্ট্রির যে আমাদের, আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো। সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি, এটা আরো স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি শাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, শেয়ার করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারল্যান্ড শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক। অ্যান্ড মেহেদী ভাই, বেস্ট অফ লাক। আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্রে অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি, মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি। নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল। তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবি।
আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো, আপনার জন্য অনেক দোয়া থাকলো, কারণ বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার, যারা ফিল্ম নিয়ে ভাবেন, যারা ফিল্মকে ওন করেন, যেভাবে Shakib ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন। So I cannot wait to see a mega blockbuster loading. এবং আমাদের রিমার্ক হাসান ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে, আমি এটাতে খুব খুশি। আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো। এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন Shakib এর ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry. কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায়, তখন একটা এক্সট্রা গ্রোথ পায়, অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রা ভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে। আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই। এখন বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবাদ টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়ায় ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। Thank you so much. আর অনেক বছর হয়ে গেছে, এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে, মডেল না বললেও চলে। Thank you.
আর বলবো না, কোনো অসুবিধা নেই। বাট এবারে বরবাদ হওয়ার পালা। এবার যাকে আমন্ত্রণ জানাবো, আপনারা বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাবো।
শেষ।
আমি সময় নেবো না, দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে।
এবার ভিডিও।